আমি ভাবে এইভাবে ব্রজের পথে চলবো, আমি হরি বলবো, বাবা মদন মোহন ফেরবো।
আমি হরি বলবো বাঁকা মদন মোহন ফেরব। আমি হরি বলবো, আমি হরি বলবো।
আমি হরি যাও গো ব্রজেন্দ্রপুর, আমি যাও গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নুপুর, যাও গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নুপুর, চরণে মধুর মধুর চরণে
চরণে মধুর মধুর
চরণে মধুর মধুর
চরণে মধুর মধুর
বাজবো, আমি হরি বলবো, বাবা মদন মোহন ফেরবো।
আমি হরি বলবো আর মদন মোহন ফেরব।
একদিন, দুদিন, তিন দিন একটানা ছুটতে ছুটতে নরোত্তম একটি গ্রামে হয়ে গেল অচৈতন্য, অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান যখন ফিরছে নরোত্তমে, সে দেখল একজন ঠাকুর মহাশয়ের কোলে মাথা দিয়ে নরোত্তম শুয়ে আছে। কোন একজন ঠাকুর মহাশয় তার কোলের মধ্যে মাথাটা রেখে মাথায় হাত বুলাচ্ছে। ওঠো নরোত্তম, ওঠো, তুমি আমাদের গ্রামে অজ্ঞান হয়ে পড়েছিলে, তাই আমি তোমাকে চেতন ঘটালাম। এই যে একটু গরম দুধ, এই দুধটা খেয়ে নাও, তারপর তুমি আবার যাও। ঠাকুর মহাশয়, আপনি কে? আপনি কে ঠাকুর মশাই? আমি আমি এই গ্রামেরই একজন ব্রাহ্মণ। না না, আমি দুধ খাবো না, আমি দুধ খাবো না, আমি বৃন্দাবনে যাব। আরে বাবা, বৃন্দাবন কি পালিয়ে যাচ্ছে? তুমি তিন দিন ধরে কিছু খাওনি, রাজপুত্র হয়ে চলেছ বৃন্দাবনের পথে। আপনি কি করে জানলেন? আরে আমি জ্যোতিষী মানুষ, আমি দেখলেই বলে দিতে পারি সবকিছু। তুমি রাজপুত্র, কিন্তু তোমার ভেতরে এত বৈরাগ্য যে খালি পায়ে তুমি বৃন্দাবনের পথে চলেছ, কিন্তু তোমার শরীর টিকবে তবেই তো তুমি বৃন্দাবনে যাবে। এই নাও, আমার আদেশ পালন করো, এসো এসো, আমি আমার কোলের মধ্যে বসিয়ে তোমাকে দুগ্ধ পান করিয়ে দিচ্ছি। সেই ঠাকুর মহাশয় নরোত্তমকে কোলের মধ্যে বসিয়ে দুগ্ধ পান করালেন। মা, বাহ, কি সুস্বাদু দুধ! আমি রাজপুত্র, অনেক দুধ খেয়েছি, কিন্তু এত সুন্দর দুধ তো কোনোদিন পাইনি। শোনো নরোত্তম, আমাদের গ্রামে এইরকম দুধ পাওয়া যায় না। আর আমি তোমাকে আটকাবো না, তুমি যাও, বৃন্দাবনের পথে যাও। বৃন্দাবনের রাখাল মেলা, সঙ্গেতে বিনোদ খেলা। বৃন্দাবনের রাখাল মেলা, সঙ্গেতে বিনোদ খেলা। কবে তাদের, কবে তাদের চরণের ধুলা,
আমার পাবে তারে চরণের ধুলা,
কবে তাদের চরণের ধুলা,
ভাবে তারে চরণের ধুলা
আমি মাখবো, আমি হরি বলবো, বাঁকা মদন মোহন ফেরবো।
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব।
আমি হরি বলবো, আমি হরি বলবো, আমি হরি বলবো। আবার স্বপ্ন দেখলো নরোত্তম। এইবারে স্বপ্নে দেখা দিলেন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী। তারা স্বপ্নে দেখা দিয়ে বলছে, নরোত্তম, বৃন্দাবনে গেলে তুমি আর আমাদেরকে দেখতে পাবে না, তাই আমরা তোমাকে দেখা দিতে এসেছি। আরেকটা কথা জানাতে এসেছি, শুনে নাও। দুদিন আগে যে ব্রাহ্মণ তোমাকে কোলের মধ্যে বসে দুগ্ধ পান করালেন, সেই ব্রাহ্মণ কিন্তু যে সে নয়। তিনি কে জানেন? তিনি হচ্ছেন আমাদের সকলের প্রাণের দেবতা, প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু।
হরি বল, হরি বল।
ঘুম ভেঙে গিয়ে কাঁদতে লাগলো নরোত্তম। মহাপ্রভু এসে আমাকে দুগ্ধ পান করিয়ে গেলেন, আর আমি আমি কিনা তার চরণ দুটো জড়িয়ে ধরলাম না। আমি কি করলাম? আমি মহাপ্রভুকে চিনতে পারিনি। কহে নরোত্তম দাস, আমার না পুরিল অভিলাষ। কহে
কহে নরোত্তম দাস করিল অভিলাষ।
কহে নরোত্তম দাস, আমার না পুরিল অভিলাষ।
হরে নরোত্তম দাস করিল অভিলাষ।
আমি আর কবে ব্রজবাস,
হরি বল, হরি বল।
আমি আর কবে ব্রজবাস
আমি আর কবে ব্রজবাস
করব আমি হরি বলবো, বাঁকা মদন মোহন হেরবো। করতালি দিয়ে
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হেরব।
আমি হরি বল, আমি হরি বল, আমি হরি বল। এইবার নরোত্তম পৌঁছে গেল বৃন্দাবনে। বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, রাধা ঠাকুরানী কি, নিজ নিজ শ্রী গুরু মহারাজ কি।
জয় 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 জয়।
ভজ শ্যাম ভজ রে। বৃন্দাবনে কার জয়ধ্বনি হয়? রাধা রানী। সকলে মিলে নিতাই গৌর হরি বল হরি বল।
বল।
ভজ রাধা ভজ রে। নিতাই গৌর হরি বল হরি বল। ফুলধ্বনি দিয়ে নিতাই গৌর হরি বল হরি বল। ভজ শ্যাম ভজ রে, ভজ শ্যাম ভজ রে।
ভজ শ্যাম ভজ রে, ভজ শ্যাম ভজ রে,
করতালি দিয়ে ভজ রাধা ভজ রে, ভজ রাধা ভজ রে,
ভজ রাধা ভজ রে, ভজ রাধা ভজ রে,
ভজ রাধা ভজ রাধা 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 ভজ রাধা ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ শ্যাম ভজ রে।
ভজ রাধা ভজ রে, ভজ শ্যাম ভজ রে, ভজ রাধা ভজ রে, ভজ শ্যাম ভজ রে।
হরি হরি হরি।
वृंदावन में राधा सेवा कुंड में राधा रानी है।
वृंदावन में राधा बोल में राधा रानी,
वृंदावन में राधा राधा। वृंदावन में राधा सेवा कुंड में राधा रानी है।
वृंदावन में राधा श्याम कुंड में राधा रानी है।
श्याम कुंड में राधा राधा कुंड में राधा रानी है।
श्याम कुंड में राधा दिल में राधा रानी है।
राधा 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 बरसाने वाली राधा,
राधा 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 बरसाने वाले राधा,
राधा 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 बरसाने वाली राधा,
राधा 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 बरसाने वाले राधा।
वृषभानु दुलारे भजो रे,
भज श्याम भज रे भज राधा भज रे, भज श्याम भज रे भज राधा भज, भज श्याम भज रे भज राधा भज रे।
राधा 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 बरसाने वाली राधा,
राधा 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 बरसाने वाले राधा,
राधा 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 बरसाने वाली राधा,
राधा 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 बरसाने वाले राधा।
वृषभानु दुलारे भजो रे, भजो श्याम भजो रे, भजो श्याम भजो रे,
भज श्याम भज रे भज राधा भज रे, भज श्याम भज रे भज राधा भज,
भजो श्याम भजो श्याम भजो श्याम भजो रे,
भज श्याम भज श्याम भज श्याम भज रे,
भजो श्याम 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 भजो রে,
भज राधा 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 भज रे,
ভজো শ্যাম ভজো রে, ভজো শ্যাম ভজো রে,
भज श्याम भज रे भज राधा भज रे, भज श्याम भज रे भज राधा भज रे, भज श्याम भज।
শ্যাম ভজো রে।
ভজ রাধা ভজ রে। বৃন্দাবনে তখনকার দিনে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব আচার্য ছিলেন জীব গোস্বামী পাদ। জীব গোস্বামীর চরণে শরণাপন্ন হলো নরোত্তম। জীব গোস্বামী পাদ নরোত্তমকে জিজ্ঞাসা করলেন, নরোত্তম, আমি শুনেছি তুমি বাংলার এক রাজার পুত্র, তা বৃন্দাবনে তুমি কেন এসেছ? নরোত্তম বলছে, আমি বৃন্দাবনে এসেছি গোপী ভাবের সাধনা করার জন্য। বা কিন্তু নরোত্তম, আমি তো তোমায় দীক্ষা দিতে পারবো না নরোত্তম, কারণ যতদূর আমি তোমার মুখে শুনেছি, আমার দুই জ্যাঠামুনি রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী, তারা তোমাকে স্বপ্নে দর্শন দিয়েছেন। কাজেই তাদের কৃপা যখন তুমি আগে পেয়েছো, আমি তোমাকে দীক্ষা দিলে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া হয়ে যাবে। তাই রূপ সনাতনের সমকক্ষ কোনো বৈষ্ণব আচার্যের কাছে তোমাকে দীক্ষা নিতে হবে। রূপ সনাতনের সমকক্ষ একজন বৈষ্ণব আচার্য বৃন্দাবনে রয়েছে, তিনি হলেন লোকনাথ গোস্বামী। এই লোকনাথ গোস্বামী আর লোকনাথ বাবা কিন্তু একজন নয়, দুজনে আলাদা মহাপুরুষ। লোকনাথ গোস্বামীর চরণে শরণাপন্ন হলো নরোত্তম। লোকনাথ গোস্বামী বললেন, শোনো নরোত্তম, সোজা সহজ কথা সহজ করে বলাই ভালো। আমি আজ পর্যন্ত কাউকে দীক্ষা দিইনি, আর আমি আজ বলছি আমি কাউকে দীক্ষা দেব না। আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না নরোত্তম, কারণ আমি সংকল্প করেছি আমি কাউকে দীক্ষা দেব না। নরোত্তম মনে মনে চিন্তা করছে, গুরুদেবের চরণে আমি শরণাপন্ন হলাম,
বল হরি বল।
আমি এমন সেবা করব, তিনি যদি আমায় দীক্ষা দেন ভালো কথা, আর যদি দীক্ষা না দেন পরজন্ম পর্যন্ত আমি ওনার জন্য অপেক্ষা করব, কিন্তু অন্য কারোর কাছে আমি যাব না। এই যে তাকে গুরুপদে বরণ করে নিল। এবার নরোত্তম কি করছে জানেন? লুকিয়ে লুকিয়ে গুরু সেবা করছে। কেমন ভাবে? গুরুদেব যে বাগান থেকে ফুল তুলে আনেন কৃষ্ণ সেবার জন্য, নরোত্তম আগে গিয়ে সেই বাগান থেকে ফুল তুলে এনে মন্দিরে রেখে দেয়। তুলসী পাতা চয়ন করে এনে মন্দিরে রেখে দেয়, যাতে গুরুদেবের সুবিধা হয় সেই সুযোগ করে দেয়। জামা কাপড় ধুয়ে ঝুলিয়ে রাখে। অজান্তেই গুরুদেবের সেবা করছেন।
এবার লোকনাথ গোস্বামী তো বিরক্ত হচ্ছেন, কারণ তিনি কারোর কাছে সেবা চান না, কিন্তু নরোত্তম তার সেবা করেই চলেছে। একবার একটা গুরুত্বপূর্ণ বিষয় নরোত্তম খেয়াল করল। লোকনাথ গোস্বামী যখন বাহ্যে যান, মলত্যাগ করতে যান, সূর্য ওঠার আগেই কিন্তু উনি বাহ্যে গমন করেন, যমুনায় স্নান করে আহ্নিকে বসে যান। তা যেহেতু সূর্য ওঠার আগে উনি বাহ্যে গমন করেন, তাই কোনো কোনো দিন হয়তো রাতের অন্ধকারে যমুনায় স্নান করে যেই তীরের মধ্যে উঠতে যায়, মলের উপর পা পড়ে যায়, গাটা ঘিন ঘিন করে ওঠে। তাই আবার পুনরায় যমুনায় স্নান করে, আবার উঠতে গিয়ে হয়তো মলের উপর পা পড়ে যায়। এইরকম করে দু তিনবার মাঝের মধ্যে স্নান হয়ে যায়। নরোত্তম মনে মনে চিন্তা করছে, এটা তো ঠিক না, বয়স্ক মানুষ মাঝের মধ্যে এরকম দুই তিনবার করে স্নান করতে হচ্ছে। এবার নরোত্তম যে সেবাটা করছে দেখুন, লোকনাথ গোস্বামী যখন বাহ্যে গমন করেন, উনি চলে যাবার পরেই নরোত্তম সেখানে এসে নিজ হাতে সেই মল পরিষ্কার করে। এবং এটা একদিন নয়, দিনের পর দিন যখন এই সেবা করছে, একদিন লোকনাথ গোস্বামী মনে মনে চিন্তা করছে, আগে তো মাঝের মধ্যে আমার মলের উপর পা পড়ে যেত, কিন্তু এখন তো সেই রকম কিছু হচ্ছে না, তাহলে কি এটা কেউ পরিষ্কার করছে? আর যদি এই মল শিয়াল কুকুরে ভক্ষণ করে, এইরকম করে পরিষ্কার করে দেওয়া তো থাকবে না। তাই লোকনাথ গোস্বামী একদিন আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলেন। বাহ্যে গমন করে যমুনায় স্নান করে একটা গাছের আড়ালে লুকিয়ে রয়েছে, কে সেবা করছে সেটা দেখার জন্য দেখার জন্য। এবার যখন আড়ালের মধ্যে লুকিয়ে পড়েছেন, তিনি দেখলেন নরোত্তম সেখানে এসে নিজ হাতে সেই মল পরিষ্কার করছে।
বল হরি বল,
দূর থেকে লোকনাথ গোস্বামী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, ছুটে এসে নরোত্তমকে জড়িয়ে ধরলেন। ওরে নরোত্তম, আমি কাউকে দীক্ষা দিই না বটে,
বল হরি বল।
কারণ আমি দীক্ষা দিলে পরে সে আমার সেবা করবে,
সেবা করবে
আর সেবা করলে আমি যে তার কাছে ঋণী হয়ে যাব।
ঋণী হয়ে যাব।
আমি সেই জন্য কাউকে দীক্ষা দিই না, কারণ আমি যদি কাউকে দীক্ষা দিই সে আমার শিষ্য হবে, এবার শিষ্য হলেই সে আমার সেবা করবে, আর সেবা করলে আমি তার কাছে ঋণী হয়ে যাব। কিন্তু তুই আমার কাছে দীক্ষা না নিয়ে তুই এমন করে আমার সেবা করছিস। ওরে নরোত্তম, আমি যে জন্মে জন্মে তোর ঋণী হলাম,
আমি জন্মে জন্মে ঋণী হলাম।
আমার কাছে দীক্ষা না নিয়ে তুই এমন সেবা করলি, আমি তো এমনি এমনি তোর কাছে ঋণী হয়ে গেলাম। ওরে নরোত্তম, তুই আমায় জন্মে জন্মে
বাবা
ঋণী কইলি,
তুই আমায় জন্মে জন্মে আমায় ঋণী করলি।
অযাচিত সেবা করে
বাবা
তুই আমায় জন্মে জন্মে ঋণী হইলি।
ওরে ও জাতি সেবা করে তুই আমায় জন্মে জন্মে ঋণী করলি।
এই নরোত্তমের ভাবনা আমরা ভাবতে পারবো?
যদি কোনো ধনী ব্যক্তি গুরুদেবের কাছে দীক্ষা নিতে যায়, সেই গুরুদেব যদি তাকে দীক্ষা না দেয়, সেই লোকটা মনে মনে কি চিন্তা করবে? আরে বাবা, দীক্ষা নিতে গেলাম, দীক্ষা দিল না, খুব ঘ্যাম দেখাচ্ছে, ওনারই কপাল খারাপ, তাই উনি আমাকে দীক্ষা দিতে পারলেন না। উনি যদি আমাকে দীক্ষা দিতেন আমার কাছে মোটা মোটা দক্ষিণা পেতেন। কারোর মধ্যে যদি অর্থের অহংকার থাকে, সে তো এটাই চিন্তা করবে, দীক্ষা নিতে গেলাম দীক্ষা দিল না, ওনারই কপাল খারাপ, তাই উনি আমাকে দীক্ষা দিতে পারলেন না। কিন্তু নরোত্তম সেই কথা বলছে না। নরোত্তম বলছে, উনি জানেন আমি রাজার পুত্র, কিন্তু তবুও উনি আমাকে দীক্ষা দিতে চাইলেন না। কেন? আমি যদি ওনার কাছে দীক্ষা নিই, আমি ওনার সেবা করব, আর সেবা করলেই উনি আমার কাছে ঋণী হয়ে যাবে। এই জন্য উনি কাউকে দীক্ষা দেন না। এই মহৎ আদর্শ যার, সেই তোমার গুরুদেব। তিনি আমাকে দীক্ষা দিলেও আমার গুরু, যদি দীক্ষা না দেন তবুও তিনি আমার গুরু। যখন গুরুদেবের সেবা করেছে, নিজ হাতে মল পরিষ্কার করছে, আর দাঁড়িয়ে থাকতে পারলেন না গুরুদেব। জড়িয়ে ধরলেন নরোত্তমকে। ওরে নরোত্তম, আমি আজ পর্যন্ত কাউকে দীক্ষা দিইনি, কিন্তু আমি আজকে বলছি তুই হবি আমার প্রথম এবং শেষ শিষ্য। দীক্ষা দিলেন নরোত্তমকে লোকনাথ গোস্বামী। তার চরণে শরণাপন্ন হলো নরোত্তম। শ্রী গুরু চরণ পদ্ম কেবলি ভকতি সদ্ম,
শ্রী গুরু চরণে পদ্ম কেবলে ভগবতী
শ্রী গুরু চরণ পদ্ম কেবলি ভকতি সদ্ম,
শ্রী গুরু চরণে পদ্ম কেবলে ভগবতী সম।
বন্দময় সাবধান মতে, বন্দময় সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়।
আমার যাহার প্রসাদে ভাব তারিয়া
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, দয়াময় আমার গুরু বটে, দয়াময় আমার গুরু বটে। সে যে অনায়াসে কৃষ্ণ মিলাতে পারে, দয়াময় আমার গুরু বটে। অনায়াসে কৃষ্ণ মিলাতে পারে, একবার কৃপা কটাক্ষে চাইলে পরে। অনায়াসে কৃষ্ণ মিলাতে পারে, একবার কৃপা কটাক্ষে চাইলে পরে।
সে যে আমার গুরু বটে,
কৃপা কটাক্ষে চাইলে পরে,
সে যে আমার গুরু বটে,
একবার কৃপা কটাক্ষে চাইলে পরে,
সে যে আমার গুরু বটে,
কৃপা কটাক্ষে চাইলে পরে,
সে যে আমার গুরু বটে।
দয়াময় আমার গুরু বটে। ধন্য নরোত্তম, ধন্য তোমার নাম।